আজ আপনাদেরকে সোনারপুর স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার মতন ডিস্টেন্সের মধ্যে কম বেশি 4 কাঠা বাস্তু রেকর্ডের জমির মধ্যে একটি সাজানো গোছানো বাগান বাড়ির ভিডিও শেয়ার করব। আপনারা যারা সোনারপুর এরিয়ার মধ্যে একটু কম বাজেটের মধ্যে সাজানো গোছানো একটি বাগান বাড়ির সন্ধানে রয়েছেন, তাদেরকে বলবো এই ভিডিওটি একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই প্রপার্টিটি কিন্তু আপনাদের জন্য একদমই পারফেক্ট হতে চলেছে। আর এই বাড়িটি থেকে কিন্তু মাত্র একটা প্লট পরেই কিন্তু 16 ফিট চওড়া পিচের রাস্তা রয়েছে। আর আপনার বাড়ির সামনের এই রাস্তাটিও কিন্তু পুরো চওড়া একটি 12 ফিট ঢালাই রাস্তা রয়েছে। আপনারা ফোর হুইলার গাড়ি নিয়ে আরামসে আপনার বাগান বাড়ির ভিতরে প্রবেশ করে যেতে পারবেন। পুরো সীমানাটা বাউন্ডারি করে কিন্তু ডিমার্কেশন করা রয়েছে। দেখুন পুরো বাউন্ডারি করে ঘেরা রয়েছে। আপনারা আরামসে এই পজিশনটাই কিন্তু সামনে দেখতে পাচ্ছেন 3টে থেকে 4টে ফোর হুইলার গাড়ি আরামসে এখানে পার্কিং করতে পারবেন। দেখুন যথেষ্ট স্পেস রয়েছে। আপাতত মালিক কিন্তু এটা গার্ডেন পোর্শন হিসেবে ব্যবহার করছে। আপনারা কিনে নেওয়ার পর আপনাদের মনের মতন করে কিন্তু ব্যবহার করতে পারবেন। একদম বাস্তু রেকর্ডের জমির উপরে এই বাগান বাড়িটি তৈরি করা রয়েছে। আপনারা যে কোনো সরকারি ব্যাংক থেকে লোনের মাধ্যমে কিন্তু প্রপার্টিটি পারচেস করতে পারবেন এবং ডিরেক্ট কিন্তু এটা আপনারা মালিকের থেকে পাচ্ছেন। আর এই পজিশান থেকে গার্ডেন পোর্শনটা একটু ভালো করে আপনারা দেখে নিন, পুরো মাটি ফেলে হাইল্যান্ড করা রয়েছে। আপনাদের এই প্রপার্টিটি কেনার পরে কিন্তু আর কোনো কিছুতে আপনাদের বাড়তি খরচ করতে হবে না। একদম রেডি টু মুভ একটা প্রপার্টি আপনারা পাচ্ছেন সোনারপুর স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার মতন ডিস্টেন্সের মধ্যে। এবং এই বাগানবাড়িটির লোকেশন সম্পর্কে আপনাদেরকে আমি একটু বলে দিই। এটা কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আর এই বাগানবাড়িটি সম্পর্কে আপনারা যদি আরও বিস্তারিত কিছু জানতে চান অবশ্যই একবার কল করে নিতে পারেন। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়াই রয়েছে। আমি কিন্তু বাড়িটির ছাদ থেকে দেখানো শুরু করছি। আর বন্ধুরা, আপনারা যদি এই LAND SALE SS চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন, যাতে প্রপার্টির ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশানটি সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায় এবং কোনো প্রপার্টির আপডেট যাতে আপনাদের হাতছাড়া না হয়। আমি চলে যাব এবার বাড়িটির ফার্স্ট ফ্লোরে। আপনারা ভিডিওটি একদমই স্কিপ না করে দেখতে থাকুন বন্ধুরা। আর আমি কিন্তু প্রায় চলে এসেছি বাড়িটির ফার্স্ট ফ্লোরে। আর পুরো বাড়িটিতেই কিন্তু এরকম ফ্লোরে টাইলসের কাজ কমপ্লিট পেয়ে যাবেন এবং সিলিংয়ে কিন্তু এরকম ইন্টেরিয়রের কাজ আপনারা কমপ্লিট পেয়ে যাবেন। ফার্স্ট ফ্লোরে এবং গ্রাউন্ড ফ্লোরে একদম সেম রয়েছে।
আপনারা যদি মনে করেন গ্রাউন্ড ফ্লোরটা রেন্ট পারপাসেও ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু আপনার ফার্স্ট ফ্লোরের একটা লিভিং এরিয়া রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। সিলিংয়ে কিন্তু সুন্দর করে ইন্টেরিয়রের কাজ কমপ্লিট করা রয়েছে। আর যথেষ্ট বড় কিন্তু একটা লিভিং এরিয়া এখানে রয়েছে। আর এই রয়েছে কিন্তু আপনার গ্রাউন্ড ফ্লোরে যাওয়ার জন্য সিঁড়ি, আর ক্লবসেবল গেট কিন্তু এখানে একটা রয়েছে, একদম সেপারেট করা রয়েছে ফার্স্ট ফ্লোরটা। আর সামনে কিন্তু এই রয়েছে আপনার একটা ওপেন ব্যালকনি, এই রয়েছে ফার্স্ট বেডরুম। চলুন ব্যালকনি থেকে আপনার সামনের ভিউটা একটু আপনাদের দেখিয়ে দিই। খুব সুন্দর একটা ব্যালকনি থেকে ভিউ রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে কিন্তু এই প্রপার্টিটি আপনাদেরকে আমি শেয়ার করছি। দেখুন এই রয়েছে পুরো বাউন্ডারি করে ঘেরা সীমানাটা। কম বেশি 4 কাঠা বাস্তু রেকর্ডের জমির মধ্যে এই বাগান বাড়িটি তৈরি করা রয়েছে। আপনারা আপনাদের মনের মতন করে সাজিয়ে নিতে পারবেন, যথেষ্ট স্পেস রয়েছে বাড়িটির সামনে। একদম নতুনের মতন একটা প্রপার্টি রয়েছে এটা। আপনাদের এসে কোনো কিছুতে এক্সট্রা টাকা পয়সা খরচা করতে হবে না, একদম রেডি টু মুভ রয়েছে। এই রয়েছে আপনার ফার্স্ট ফ্লোরের ফার্স্ট বেডরুম, 16 × 16 সাইজ রয়েছে। হ্যাঁ বন্ধুরা, 16 × 16 সাইজ রয়েছে, একদম বিগ সাইজের একটা বেডরুম। এখানেও দেখুন সিলিংয়ে সুন্দর করে ইন্টেরিয়ারের কাজ কিন্তু কমপ্লিট করা রয়েছে এবং ফ্লোরটা পুরোটাই টাইলসের কাজ করা রয়েছে। এই পজিশন থেকে একটু দেখে নিন, খুবই সুন্দর একটা সাজানো গোছানো প্রপার্টি রয়েছে, ফুল ফার্নিশড একটা বাড়ি। এখানে বাংকারের অপশানও রয়েছে এই রুমটির ভেতরে, যেখানে আপনারা জিনিসপত্র কিন্তু স্টোর করে রাখতে পারবেন। খুব সুন্দর একটা প্রপার্টি। আপনাদের যাদের পছন্দ হবে বেশি দেরি করবেন না, কিন্তু যোগাযোগ করতে যত শীঘ্রই পারবেন যোগাযোগ করে চলে আসবেন ভিজিট করার জন্য। এইসব প্রপার্টি কিন্তু বেশি দিন থাকে না, শীঘ্রই সেল হয়ে যায়। এবং কত কি মালিক মূল্য রেখেছে সব কিছুই আপনাদেরকে এই ভিডিওর মধ্যে আমি জানিয়ে দেবো। আপনারা ভালোভাবে প্রথমে বাড়িটা দেখে নিন, মূল্য অবশ্যই আপনাদেরকে আমি বলে দেবো। আর এটা কিন্তু ফার্স্ট ফ্লোরের ডাইনিং এরিয়া রয়েছে। আর এই রয়েছে আপনার লিভিং এরিয়াটা, একদম লিভিং এরিয়ার পাশেই কিন্তু ডাইনিং পোর্শনটা আপনারা পাচ্ছেন এবং এটা কিন্তু যথেষ্ট স্পেসিয়াস একটা ডাইনিং এরিয়া রয়েছে। আর এখানেও কিন্তু সিলিংয়ে সুন্দর করে ইন্টেরিয়ারের কাজ কিন্তু আপনারা কমপ্লিট পেয়ে যাচ্ছেন। আর এদিকটায় কিন্তু ফার্স্ট ফ্লোরের আরও একটি বেডরুম রয়েছে। প্রথমে আপনাদের এদিকটা দেখিয়ে দেবো। এখানে কিন্তু আপনারা একটা ঠাকুর ঘর বানাতে পারবেন। একদম ঈশান কোণে কিন্তু এই ঠাকুর ঘরটি তৈরি করা রয়েছে।
এই পজিশন থেকে একটু দেখে নিন ডাইনিং পোর্শনটা। খুবই সুন্দর একটা বাড়ি রয়েছে, একদম নতুনের মতন একটা বাড়ি। কোনো কিছুতে আপনাদের কিন্তু আর পরবর্তীতে হাত দিতে হবে না বাড়িটি কেনার পরে। এদিকটায় ওয়াশরুম রয়েছে, আর এই রয়েছে কিন্তু আরও একটি বেডরুম। চলুন ভেতরে যাওয়া যাক। এই রুমটির সাইজ কিন্তু বেশি বড় নয়, এটা আপনার 10 বাই 12 এরকম সাইজ রয়েছে। এখানেও কিন্তু সুন্দর করে ওয়ালে পুট্টি করে কালার করা রয়েছে এবং ফ্লোরে কিন্তু টাইলসের কাজ এখানে করা রয়েছে। এবং এই রুমের ভেতরে কিন্তু আপনারা একটি বাংকারের অপশানও পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন। এবার চলুন ফার্স্ট ফ্লোরের ওয়াশরুমটি আপনাদেরকে আমি দেখিয়ে দিই। এই রয়েছে কিন্তু যথেষ্ট স্পেসিয়াস একটা ওয়াশরুম, ফুল ওয়ালে টাইলসের কাজ কিন্তু এখানে করা রয়েছে। এটা ইন্ডিয়ান রয়েছে এবং তার পাশেই রয়েছে কিন্তু ওয়েস্টার্ন। দেখুন এখানেও কিছুটা টাইলসের কাজ কিন্তু ওয়ালে করা রয়েছে, সব কিছু কমপ্লিট করা রয়েছে। মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজনে কিন্তু মালিক এই প্রপার্টিটি সেল করে দিতে চাইছেন। আরও বিস্তারিত সব কিছু আপনারা মালিকের সঙ্গে বসে আলোচনা করে নিতে পারবেন। মালিক কিন্তু খুবই আর্জেন্ট বিক্রয় করবে, সেই জন্য আপনাদের যাদের পছন্দ হবে শীঘ্রই চলে আসবেন ভিজিট করার জন্য। এবার আমি চলে যাব বাড়িটির একদম গ্রাউন্ড ফ্লোরে। এই পজিশান থেকে লিভিং এরিয়াটা আরও ভালোভাবে একটু আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা ভালো প্রপার্টি রয়েছে, আপনারা আসুন সামনে থেকে দেখুন, সামনে থেকে দেখলেও আপনাদের পছন্দ হয়ে যাবে। এবার চলুন যাওয়া যাক গ্রাউন্ড ফ্লোরে। আর এই সিঁড়ির পাশ দিয়ে কিন্তু সুন্দর করে স্টিলের একটা রেলিং কিন্তু এখানে করা রয়েছে এবং সিঁড়ির ফ্লোরে কিন্তু পুরোটাই মার্বেল পাথরের কাজ এখানে করা রয়েছে। আর এই রয়েছে আপনার গ্রাউন্ড ফ্লোরটা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু সুন্দর করে সব কাজ করা রয়েছে, ওয়ালে পুট্টি করে কালার এখানে করা রয়েছে। আর এদিক থেকে আমরা কিন্তু এক্ষুনি এসেছি, চলুন ভেতরে যাওয়া যাক। এই রয়েছে কিন্তু আপনার গ্রাউন্ড ফ্লোরের একটা লিভিং এরিয়া, আপনারা চাইলে বেডরুম হিসাবেও ব্যবহার করতে পারবেন। যথেষ্ট স্পেসিয়াস একটা লিভিং এরিয়া রয়েছে কিন্তু এটা 16 ইন্টু 16 সাইজ রয়েছে এই রুমটির। এখানেও দেখুন সুন্দর করে ওয়ালে পুট্টি করে কালার কিন্তু করা রয়েছে। আর এই রয়েছে কিন্তু আপনার গ্রাউন্ড ফ্লোরের আরও একটি রুম, যেটা কিন্তু ওনারা ঠাকুর ঘর হিসাবে ব্যবহার করছে। দেখুন এটার সাইজ রয়েছে 10 বাই 12। আপনারা চাইলে বেডরুম হিসাবেও ব্যবহার করতে পারেন বা ঠাকুর ঘর হিসাবেও ব্যবহার করতে পারবেন। ঈশান কোণে কিন্তু এই রুমটি রয়েছে।
এবার চলে যাব আমি অন্যান্য রুমগুলি দেখাতে গ্রাউন্ড ফ্লোরের। প্রাইস সম্পর্কে এবার একটু বলে দিই আপনাদেরকে। কম বেশি 4 কাঠা বাস্তু রেকর্ডের জমিসহ এই বাগান বাড়িটির মূল্য কিন্তু মালিক 90 লক্ষ টাকা রেখেছে। আপনারা আসুন, সরাসরি মালিকের সঙ্গে বসে দাম দর নিয়ে কথাবার্তা বলে নেবেন। আশা করি দামটি অবশ্যই একটু কম বেশি হয়ে যাবে। এদিকটায় কিন্তু আরও দুটি বেডরুম রয়েছে, আর এদিকটায় আপনার ওয়াশরুম। দেখিয়ে দেবো সব কিছু আপনাদেরকে আমি ভালোভাবে, আপনারা দেখতে থাকুন। এই রয়েছে আপনার গ্রাউন্ড ফ্লোরের আরও একটি বেডরুম। এটার সাইজ রয়েছে 12 × 12, যথেষ্ট স্পেসিয়াস একটা বেডরুম। দেখুন, এখানে একটা বাংকারের অপশানও রয়েছে কিন্তু, যেখানে আপনারা জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন। আপনাদের যাদের ভিডিওটি ভালো লাগছে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেক মোটিভেট করবে। আর এই রয়েছে কিন্তু আপনার গ্রাউন্ড ফ্লোরের আরও একটি বেডরুম। এটার সাইজ রয়েছে কিন্তু আপনার 14 বাই 14। এটাও কিন্তু যথেষ্ট স্পেসিয়াস একটা বেডরুম রয়েছে। আর আপনাদের কোন লোকেশানে জমি বা বাড়ির প্রয়োজন রয়েছে সেটা কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা কল করেও কিন্তু জানাতে পারেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়াই রয়েছে। আপনারা কমেন্ট করে জানান, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা প্রপার্টির সন্ধান দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর এই LAND SALE SS চ্যানেলে ডেলি এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট আসতে থাকে। তো এরকম প্রপার্টির আপডেট সবার আগে দেখতে হলে অবশ্যই কিন্তু LAND SALE SS চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বাড়িটির আউটসাইড লুকটা আরও একবার আপনাদেরকে আমি একটু দেখিয়ে দেবো, তো বন্ধুরা দেখতে থাকুন। আর এই পজিশান থেকে একটু দেখুন, একদম বিগ সাইজের একটা গার্ডেন পোর্শন কিন্তু রয়েছে বাড়ির সামনে। এই রয়েছে কিন্তু বাড়িটির ফ্রন্ট ভিউ। অসাধারণ একটা বাগান বাড়ি রয়েছে। আপনাদের যাদের এরকম একটা বাগান বাড়ির প্রয়োজন ছিল সোনারপুর এরিয়ার মধ্যে, আপনারা শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করে চলে আসুন ভিজিট করার জন্য। এইসব প্রপার্টি কিন্তু বেশি দিন থাকবে না, শীঘ্রই সেল হয়ে যাবে। তো বন্ধুরা আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।